নমস্কার, আশা করি সবার ইন্টারভিউয়ের প্রস্তুতি ভালোই চলছে। আজকে একটা দাদার ইন্টারভিউ এক্সপিরিয়েন্স শেয়ার করব। না, আমার মুখে শুনতে হবে না, দাদা নিজেই শেয়ার করেছে, সেটাই তোমাদের কাছে তুলে ধরবো। এবং এর সঙ্গে দাদা কিছু টিপসও দিয়েছে। তোমাকে অনেক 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 ধন্যবাদ, এটাতে সত্যি অনেকের উপকার হবে। যাদের একাডেমিক মার্কস কম তারা এই ভিডিওটা অবশ্যই দেখো। আমার মনে হয় যে এই ভিডিওটা দেখার পরে তোমাদের নিজের প্রতি বিশ্বাস কিছুটা হলেও বাড়বে। ভাবেও চাকরি পাওয়া যায়, এই বিশ্বাসটুকু রেখো নিজের প্রতি। লো একাডেমিক হতেই পারে অনেকের, কিন্তু আমরা আমাদের হাতে যেটা আছে, অর্থাৎ ভালো করে নিজেদেরকে প্রস্তুত করা, সেটা যদি আমরা নিজেদেরকে করি হয়তো আমরা আমাদের লক্ষ্যে ঠিক পৌঁছাবো। এই বিশ্বাসটুকু রেখে তোমাদের প্রস্তুতি চালিয়ে যাও। ঠিক আছে, এরপরে ইন্টারভিউয়ের যে এক্সপিরিয়েন্স সেটাতে আসা যাক। তোমরা প্রত্যেকে দাদার নিজের মুখে শুনে নাও।
নমস্কার, আমি রমারঞ্জন চক্রবর্তী, 2017 সালের টেট পাস প্রাথমিকের। এবছর 2022 সালে যে রিক্রুটমেন্টটা হলো সেখানে আমি একজন অ্যাসিস্ট্যান্ট টিচার হিসাবে নিয়োগ হয়েছি। তো আমার বোন স্বাগতা আমার ইন্টারভিউ এক্সপিরিয়েন্সটা শেয়ার করার জন্য এখানে বলেছে। মানে ইন্টারভিউ জন্য কী কী করতে হবে সেটা আমি একটু বলে দিই, তারপর আমি এক্সপিরিয়েন্সটা বলছি। প্রথমত আমার মতো যাদের একটু একাডেমিকটা মাঝারি মিডিয়কার, তাদেরকে বলবো যে একদম টেনশন ফ্রি হয়ে, যারা এর পরবর্তী ক্ষেত্রে ইন্টারভিউ দেবে, টেনশন ফ্রি হয়ে রিল্যাক্স থাকবে, একদম অবশ্যই রিল্যাক্স থাকবে, আর ওভার রিল্যাক্স না, আর কনফিডেন্স থাকবে কিন্তু ওভার কনফিডেন্স না। এই দুটো জিনিস মাথায় রেখে চলবে। অবশ্য পোশাক আশাক নিয়ে আর কিছু বলার নেই, নিশ্চয়ই ওগুলো সবাই জানে, সবাই বলতে পারবে, সবাইকে এটা বলার কোনো প্রয়োজন নেই। যেটা আমি ফিল করেছি যে আমার একাডেমিক মিডিয়কার ছিল, ঠিক আছে, তো আমি এই যা হবে হবে ভাবে মানে রিল্যাক্স ছিলাম, কিন্তু গা ছাড়া ভাব থাকেনি। মানে রিল্যাক্স থাকতে হবে কিন্তু গা ছাড়া ভাব থাকা চলবে না, আর কনফিডেন্স থাকতে হবে কিন্তু ওভার কনফিডেন্স থাকা চলবে না। সেরকমভাবেই আমি থাকার চেষ্টা করেছিলাম। প্রতিটা মুহূর্তে টেনশন কি হয়নি, টেনশন অবশ্যই হচ্ছিলো, কী প্রশ্ন করবে কী না করবে এই সমস্ত ব্যাপারে। তো যত সময়টা এগিয়ে আসছিল টেনশন লাগছিল। তো শেষমেশ ডকুমেন্টস ভেরিফিকেশনের পরে যখন আমাদের ওই বোর্ডের সামনে যখন আমাদেরকে ওয়েটিং রুমে বসিয়ে রাখলো, তখনও পর্যন্ত আমি সত্যিই বলছি রিল্যাক্স ছিলাম, যা হয় হবে এরকমই ভাবছিলাম, কিন্তু তাও একটা মার্জিতভাবে ঢুকবো, যা হয় হবে, কিছু একটা বলে দেবো, এরকম ব্যাপার না। এরকম করলে কিন্তু ওরা বুঝে যাবে। ইন্টারভিউ I mean যারা ইন্টারভিউ নিচ্ছে তারা কিন্তু মানে অ্যাকচুয়ালি দেখেই বুঝে নেবে সে রিল্যাক্স আছে নাকি এটা হচ্ছে হবে এরকম ভাব আছে। তাই প্রশ্নের উত্তর পারো বা না পারো সেটা কোনো ম্যাটার করবে না। অ্যাটিটিউড মানে হচ্ছে তোমার নিজের পার্সোনালিটি কেমন, সেই পার্সোনালিটি ধরে রাখতে হবে। হাসি রাখতে হবে মুখে, যেমন ঠিক বলেছে, অতিরিক্ত হাসি না, অতিরিক্ত আবেগ না, এবং প্রশ্ন আগে শুনে তারপরে অ্যান্সার দেওয়ার চেষ্টা করতে হবে। তো আমাকে প্রথমে ঢুকেই সম্ভাষণ টম্ভাষণ হওয়ার পরে কোথা থেকে আসছি জিজ্ঞাসা করলো। তো যখন বললো যে বাঁকুড়া বাঁকুড়া থেকে আসছি, বাঁকুড়া একটি গ্রাম থেকে, তখন স্বভাবতই বাঁকুড়া থেকে কিছু কোশ্চেন করলো। বাঁকুড়ার কিছু শিল্পীর নাম, শিল্পের নাম, আর বাঁকুড়ার একজন কবির নামে কলেজ। আনসারগুলো তোমরা নিজেরা কমেন্টে দেবে, আমি এখন ওখানে বলছি না। তারপরে যেহেতু আমার সাবজেক্টটা ছিল ইংলিশ, ইংলিশে কিছু কোশ্চেন জিজ্ঞাসা করলো। যেমন প্রিপোজিশনটা আমি ডেমো দিয়েছিলাম, প্রিপোজিশন সম্পর্কে দু একটা করলো। তারপরে কিছু কালেকটিভ নাউন্স জিজ্ঞাসা করলো, মানে খুবই মানে বলতে গেলে সাধারণ মানের কোশ্চেন করেছিল। উত্তর মোটামুটি সবই দিয়েছিলাম, একটা একটা পারিনি, ঠিক আছে। যেটা পারিনি সেটা তোমরা কমেন্টে লিখো, তো জানলে লিখবে। একদল পিঁপড়ের কি ইংরাজি হবে, একটা এরকম কোশ্চেন জিজ্ঞাসা করেছিল। তো এটা তোমরা কমেন্টে নিশ্চয়ই অবশ্যই লিখো। তো মোটামুটি তারপরেই আমার থেকে মোটামুটি 3 থেকে 5 মিনিট ছিলাম আমি বোর্ডে, 3 থেকে 5 মিনিটের মধ্যে চলে এলাম। তো টেনশনে ছিলাম যে কারণ আমার নিজের আমি চেয়েছিলাম যে আমাকে আরেকটু নেক, তো সে তো আমার হাতে নেই, ওনারা যেমন ভাববেন তেমন করবেন, যেমন মনে করবেন। তো আমাদের বোর্ডে ওরকমই নিয়েছিলেন সবাইকে। তো যাই হোক, শেষমেশ তোমাদের সবাইকার শুভকামনা, গুরুজনদের আশীর্বাদ, ভগবানের ঈশ্বরের কৃপায় আমি আপাতত প্যানেলভুক্ত হয়েছি এবং এখন কর্মরত। ধন্যবাদ।